ইলেকট্রিকের খুঁটি, তার, টানা তারে ভুলেও হাত দেবেন না।
রাজকুমার যেটা বলার চেষ্টা করলো যে ইলেকট্রিকের খুঁটি বা টানা তারে আমরা কোনোভাবেই হাত দেব না, সেই শপথ বাক্য পাঠ করলো। তোমার নাম?
সৈকত বর্মন।
কোন ক্লাসে পড়ো?
5।
ক্লাস 5। স্কুলের নাম? ও আচ্ছা আচ্ছা, বেশ। তাহলে আমি এইখানে একটি ছোট্ট বাচ্চাদের জন্য একটি শপথ আছে, সেটা যদি তুমি পড়ো, এটা পড়তে পারবে?
আমি শপথ করেছি যে বাড়ির বিদ্যুতের কোনো সমস্যা হলে আমি নিজে ঠিক করার চেষ্টা করব না, বাড়ি বা বড়দের জানাবো।
এটাই বলার চেষ্টা করলো। ওর জন্য একটি চকলেট ওর বোন সাথে নাকি? এটা ওর জন্য একটা, হ্যাঁ? ওর জন্য হাততালি, সবাই মিলে আমরা হাততালি দেব। ধন্যবাদ আপনাকে। আপনারা আগামী দিনে সুরক্ষিত থাকবেন এই আশা, এই বিশ্বাস আমরা WBSEDCL ইলেকট্রিসিটির পক্ষ থেকে রাখি। আপনারা ধীরে ধীরে এগিয়ে আসুন। দেখুন দেয়ালে বিভিন্ন ধরনের ছবি রয়েছে, বিভিন্ন ধরনের ছবি যা আমাদের জেলার কোনো না কোনো পরিবারের সাথে ঘটেছে, এরকম দুর্ঘটনা উপস্থাপন করছে। আমরা যেন এই একই ভুল করে একই রকম বিপদের সম্মুখীন না হই, তার জন্যই আজকে আমাদের এই চিত্র প্রদর্শনী। তার পাশাপাশি রয়েছে জীবন্ত মডেল। জীবন্ত মডেল আপনাদের প্রবেশ পথ থেকে সরাসরিভাবে।